Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে ইভিএস অর্থাৎ পরিবেশবিদ্যার গোটা সিলেবাসের নোটস আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। দুটো ইউনিট রয়েছে, দুটো ইউনিট থেকে চল্লিশ নম্বরের প্রশ্নের পরীক্ষা হবে। তোমাদের যেই স্কুলই প্রশ্ন করুক না কেন, এই যে প্রশ্ন উত্তরগুলো দেখাবো এটা যদি পড়া থাকে, যেই স্কুলই প্রশ্নপত্র করুক একশো শতাংশ তোমরা কমন পাবে। পাশাপাশি প্রশ্নের প্যাটার্ন কীরকম সমস্তটাই এই নোটসে দেখানো থাকবে। আর ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই নোটসের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি ভিডিও মারফত তোমাদেরকে কিন্তু নোটসটা দেখিয়ে দেওয়া হবে। চাইলে তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। আর যদি মনে হয় যে পেইড পিডিএফ পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করবে, সেই অপশানটাও থাকছে তোমাদের কাছে, ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে। তোমাদের জন্য কিন্তু সকল বিষয়ের নোটস ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু প্রকাশ করা হয়েছে ভিডিও মারফত। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কটা দেওয়া রইল, প্রয়োজন অনুযায়ী তোমরা দেখে নিতে পারো। আগামী দিনে অধ্যায়ভিত্তিক সাজেশন প্লাস নোটস তোমাদের জন্য উত্তরসহ ফ্রি পিডিএফও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের ক্লাস ইলেভেনের ইভিএস অর্থাৎ Environmental Studies বা পরিবেশবিদ্যা বিষয়ের তোমাদের মোট দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট। প্রথম ইউনিট থেকে কুড়ি নম্বর, দ্বিতীয় ইউনিট থেকেও কুড়ি নম্বর আসবে। সেই কুড়ি নম্বরের মধ্যে প্রথম ইউনিটে তোমাদের কিন্তু দু নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে, ছ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, মোট কুড়ি। একই রকম ইউনিট টু এর ক্ষেত্রেও চার নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, সরি দু নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে আর দুটি ছ নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এই প্যাটার্ন অনুযায়ী তোমাদের দুটো ইউনিটের নোটস এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। তোমাদের জন্য কিন্তু এখানে কিন্তু পয়েন্ট, যে পয়েন্ট ভিত্তিক উত্তরগুলো, পয়েন্ট একটু বেশি দেওয়া হয়েছে। তার কারণ কি, সবার তো সব পয়েন্ট সহজ মনে হয় না, তাদের জন্য পয়েন্ট কিন্তু বেশি দেওয়া হয়েছে। যার যতগুলো পয়েন্ট সুবিধা মনে হবে সে ততগুলো মুখস্থ করতে পারবে। মনে রাখতে হবে ছ নম্বরের প্রশ্নের জন্য যেগুলোতে পয়েন্ট করে লিখতে হবে সেগুলোতে মোটামুটি সাতটার মতো পয়েন্ট করতেই হবে। দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে দুটো থেকে তিনটে পয়েন্ট ভিত্তিক লিখলেই হবে। সংজ্ঞার ক্ষেত্রে চেষ্টা করতে হবে দু নম্বরের সংজ্ঞাগুলোর দেওয়ার পর যদি উদাহরণ দেওয়া সম্ভব হয় সেভাবে দিতে হবে। এখানে প্রশ্ন এবং উত্তরগুলো সেভাবেই লেখা, তার জন্য একটু তোমাদের বড় বড় লাগতে পারে। তবে দু নম্বরের জন্য যেভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের জন্য লেখা হয়েছে এইরকমভাবে যদি লিখতে পারো, এক্সামিনার যিনি খাতা চেক করবেন উনি কিন্তু একটা নম্বর একটা নম্বরও কাটতে পারবে না, এমনকি হাফ নম্বরও কাটতে পারবে না, সেইভাবে দেওয়া হয়েছে। এমনকি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি আছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও আমরা অধ্যায়ভিত্তিক নোটসের মধ্যেই আমরা দিয়ে দিয়েছি। পাশাপাশি বিগত বছরে যে সেমিস্টার টু এর পরীক্ষা হয়েছিল বিভিন্ন স্কুলের, বেশিরভাগ স্কুলের প্রশ্ন আমরা স্টুডেন্টদের কাছ থেকে কালেক্ট করে তার উত্তরও কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ নোটসে আমরা দিয়ে দিয়েছি।
গোটা নোটসটা প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি ইউটিউব যেহেতু ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটি আমরা ভিডিও মারফত এখানে কিন্তু তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। যেহেতু একদম সেশনের শুরুতেই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। আর যদি মনে হয় পেইড পিডিএফ সংগ্রহ করবে পঁচাত্তর টাকার বিনিময়ে, সেটারও অপশান তোমাদের থাকছে, ভিডিওতে বলা রয়েছে। পাশাপাশি তোমাদের জানাতে চাই, তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই যে ইভিএস দিচ্ছি, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই দশটি বিষয়ের নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে এনেছি। সেই ভিডিওগুলি যদি না দেখে থাকো এখনও, এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে class eleven semester two notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সকল ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের জন্য অনেক আগে থেকেই সেগুলো দেওয়া রয়েছে যাতে তোমরা পড়তে পারো। আগামী দিনে চ্যাপ্টার ওয়াইজ নোটস বলো বা সাজেশান, এইরকম ভিডিও তো তোমাদের ফ্রি পিডিএফ সহ আসবেই, তার জন্য তোমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। এই ভিডিওটা যেরকম টু the point উত্তর লেখা হয়েছে, যেই স্কুলই প্রশ্ন করুক না কেন এইখান থেকেই একশো শতাংশ কমন পাবে। এমনকি অথবাই যে প্রশ্নগুলো থাকবে না সেগুলো দেখবে সব কমন। পরীক্ষা দিতে গিয়ে কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা করবে, যদি সবগুলো পড়তে পারো। সাজেশান বলা ভুল হবে, প্রশ্ন উত্তরের একটা ভিডিও। তার কারণ কি, যেহেতু দেখো বিভিন্ন স্কুলে বিভিন্ন টাইপের প্রশ্ন করতে পারে বা বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারে, তার জন্য সার্বিক কথা মাথায় রেখে আমরা কিন্তু এই নোটসটা তৈরি করেছি। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো, পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে, সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে পঁচাত্তর টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, তোমরা আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়। পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে।
সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার পাঁচ মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর বারোটা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে দু ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে দু ঘন্টা, দু ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত ছ বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই একশো শতাংশ চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার টু এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার ফোরেও আমরা আশাবাদী। সেমিস্টার থ্রিতে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্সদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার ফোর যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। এখানে তোমাদের ক্লাস ইলেভেনের ইভিএস অর্থাৎ Environmental Studies বা পরিবেশবিদ্যা বিষয়ের তোমাদের মোট দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট। প্রথম ইউনিট থেকে কুড়ি নম্বর, দ্বিতীয় ইউনিট থেকেও কুড়ি নম্বর আসবে। সেই কুড়ি নম্বরের মধ্যে প্রথম ইউনিটে তোমাদের কিন্তু দু নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে, ছ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, মোট কুড়ি। একই রকম ইউনিট টু এর ক্ষেত্রেও চার নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, সরি দু নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে আর দুটি ছ নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে।
এই প্যাটার্ন অনুযায়ী তোমাদের দুটো ইউনিটের নোটস এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। তোমাদের জন্য কিন্তু এখানে কিন্তু পয়েন্ট, যে পয়েন্ট ভিত্তিক উত্তরগুলো পয়েন্ট একটু বেশি দেওয়া হয়েছে। তার কারণ কি, সবার তো সব পয়েন্ট সহজ মনে হয় না, তাদের জন্য পয়েন্ট কিন্তু বেশি দেওয়া হয়েছে। যার যতগুলো পয়েন্ট সুবিধা মনে হবে সে ততগুলো মুখস্থ করতে পারবে। মনে রাখতে হবে ছ নম্বরের প্রশ্নের জন্য যেগুলোতে পয়েন্ট করে লিখতে হবে সেগুলোতে মোটামুটি সাতটার মতো পয়েন্ট করতেই হবে। দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে দুটো থেকে তিনটে পয়েন্ট ভিত্তিক লিখলেই হবে। সংজ্ঞার ক্ষেত্রে চেষ্টা করতে হবে দু নম্বরের সংজ্ঞাগুলোর দেওয়ার পর যদি উদাহরণ দেওয়া সম্ভব হয় সেভাবে দিতে হবে। এখানে প্রশ্ন এবং উত্তরগুলো সেভাবেই লেখা, তার জন্য একটু তোমাদের বড় বড় লাগতে পারে। তবে দু নম্বরের জন্য যেভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের জন্য লেখা হয়েছে এইরকমভাবে যদি লিখতে পারো, এক্সামিনার যিনি খাতা চেক করবেন উনি কিন্তু একটা নম্বর একটা নম্বরও কাটতে পারবে না, এমনকি হাফ নম্বরও কাটতে পারবে না, সেইভাবে দেওয়া হয়েছে। এমনকি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি আছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও আমরা অধ্যায়ভিত্তিক নোটসের মধ্যেই আমরা দিয়ে দিয়েছি। পাশাপাশি বিগত বছরে যে সেমিস্টার টু এর পরীক্ষা হয়েছিল বিভিন্ন স্কুলের, বেশিরভাগ স্কুলের প্রশ্ন আমরা স্টুডেন্টদের কাছ থেকে কালেক্ট করে তার উত্তরও কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ নোটসে আমরা দিয়ে দিয়েছি। গোটা নোটসটা প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি ইউটিউব যেহেতু ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটি আমরা ভিডিও মারফত এখানে কিন্তু তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। যেহেতু একদম সেশনের শুরুতেই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। আর যদি মনে হয় পেইড পিডিএফ সংগ্রহ করবে পঁচাত্তর টাকার বিনিময়ে, সেটারও অপশান তোমাদের থাকছে, ভিডিওতে বলা রয়েছে। পাশাপাশি তোমাদের জানাতে চাই, তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই যে ইভিএস দিচ্ছি, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই দশটি বিষয়ের নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে এনেছি। সেই ভিডিওগুলি যদি না দেখে থাকো এখনও, এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে class eleven semester two notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সকল ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের জন্য অনেক আগে থেকেই সেগুলো দেওয়া রয়েছে যাতে তোমরা পড়তে পারো। আগামী দিনে চ্যাপ্টার ওয়াইজ নোটস বলো বা সাজেশান, এইরকম ভিডিও তো তোমাদের ফ্রি পিডিএফ সহ আসবেই, তার জন্য তোমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন, নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব, তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।